তো বন্ধুরা, তোমরা অনেকে ডাইনাটেক টপ আর পপের ব্যাস তোমরা অনেকে খুঁজছিলে না, কমপ্লিট একটা নতুন সেটআপ বিক্রি আছে। দেখো তো এই সেটআপটা তোমাদের পছন্দ হয় কি না, বা তোমাদের বাজেটের মধ্যে আসে কি না, বা তোমাদের এলাকার মধ্যে আছে কি না। তো যদি তোমরা কিনতে চাও এই বক্সের সেটআপটা, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যদি তোমরা কেনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখো, দিয়ে যদি তোমরা ফোন করে এই ডিটেলসগুলো তোমরা কেউ জানতে চাও যে এই মালটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, কত দাম পড়বে, এগুলো যদি তোমরা কেউ জানতে চাও ফোন করে, আমি কিন্তু তোমাদেরকে ফোনে এই ডিটেলসগুলো দিব না। তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু তোমরা অবশ্যই ফোন করে জেনে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, তোমরা কি এই ধরনের বিক্রি করানোর অ্যাডভার্টাইজও কেউ করাতে চাইছো? তাহলে তোমাদেরকে বলবো, তোমাদের কাছ থেকে কিন্তু আমি কোনো টাকা পয়সা নিই না এই বিক্রির অ্যাডগুলো। তো যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে। তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো না যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস কিন্তু বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তো তোমরা সব মাল পাবে না, কারণ আমি ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি আসার জন্য মাল কিনতে হলে, ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলেও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। তো তোমরা অনেকে ডাইরেক্ট মিক্সচার থেকে তোমরা তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সে ঝড় উঠে যাবে। এত ব্যাস, এত কোয়ালিটি, এত ভাইব্রেশন যেটা তোমরা কোনো দিনই মিক্সচার থেকে আনতে পারবে না, যেটা এই প্রেসার ডিবার মধ্যে থেকে তোমরা চাল অনায়াসে চালাতে পারবে। তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা যদি এই প্রেসার ডিবাগুলো কেউ কিনতে চাও তাহলে তোমরা চলে আসবে। যদি না আসতে পারো, তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয়, তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এটা পাঠানোর ব্যবস্থা আছে। যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার ডিবাগুলো যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, তোমাদের সাউন্ড সিস্টেম চালানোর ক্ষেত্রে, যে কোনো জায়গায় তোমরা এই প্রেসার বোর্ডগুলো ইউজ করতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো তোমরা যদি কুরিয়ারের মাধ্যমে স্পিকার যদি নিতে চাও, তোমরা অনেকে বলো যে দাদা এই স্পিকারগুলো কি কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, এই স্পিকারগুলো ওজন অনেক, তো কুরিয়ারে তোমাদের কিলো হিসাবে চার্জ নেবে, সেই কারণে তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। তো স্পিকারগুলো তোমরা চলে এলে সবথেকে ভালো হবে। আর যদি তোমাদের এলাকার গাড়ি আমার এদিক দিয়ে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা এই স্পিকারগুলো নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। তার আগে ছবিটা দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা ছবিটা দেখলে এই কমপ্লিট সেটআপটা বিক্রি আছে, এটা নতুন সেটআপ, এখনও পর্যন্ত কোনো ফিল্ডসে চালায়নি। তো এই মালটা কত দাম পড়বে, কোথায় তোমাদেরকে আসতে হবে, কি কি জিনিস দেবে, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি তোমাদের কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা ডাইনামিক টপ দুটো আছে আর পপের ব্যাস দুটো আছে। তো বন্ধুরা এই সেটআপে তোমরা কি কি পাবে? ডাইনামিক টপ দুটো পাবে আর পপের ব্যাস দুটো পাবে। ডাইনামিক টপ চারটে করে স্পিকার লাগানো পনেরো ইঞ্চির ডাইনামিক টপ দুটো পাবে, আর ফোর ফোরের পপ নূতন মডেলের তোমরা দু পিস পাবে। তো এতে তোমরা স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো পাবে। টপের স্পিকারগুলো আছে কিন্তু ব্যাসের যে স্পিকার ওগুলো নেই। ব্যাসে আঠারো ইঞ্চি স্পিকার তোমরা এতে ঢুকাতে পারবে। তো তোমরা এর সঙ্গে আর কি কি জিনিস পাবে? মেশিন তোমরা পাবে এটিআই ফোরটি প্লাস দু পিস পাবে। স্পিকার টপের যে স্পিকারটা এটিআই প্রো পনেরোশো ওয়াটের পনেরো ইঞ্চি আট পিস স্পিকার তোমরা পাবে। এগুলো কিন্তু এখনো পর্যন্ত ফিটিংস করেনি, নতুন মাল, সিলপ্যাক আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো এখানে আর কি কি জিনিস তোমরা পাবে শুনে নাও। কিউ ওয়ানের সেভেন ফিফটি টিউটার তোমরা বারো পিস পাবে। একটা ডট চারশো তিরিশের তোমরা পেয়ে যাবে, আর একটা ডিএ কুড়িও তোমরা পেয়ে যাবে। একটা স্টেবিলাইজার দশ কিলো তোমরা পেয়ে যাবে। একটা ছ চ্যানেল স্ট্রেঞ্জারের মিক্সচারও তোমরা পেয়ে যাবে। এই সেট আপটার বয়স এই সেট আপটার বয়স মাত্র সাত দিন, নতুন মাল, এখনো পর্যন্ত কোনো ফিল্ডসে চালায়নি। সব মাল কেনা হয়ে আছে, তো সে বিক্রি করে দিচ্ছে, শুধু তার ব্যাসের স্পিকারটা নেই। এই ব্যাসের স্পিকারগুলো তোমরা কিনে এই সেটটা কমপ্লিট করে তোমরা অনায়াসে চালাতে পারো। খুবই কম বাজেটের মধ্যে তোমরা এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো এই সেট আপটা কিনতে হলে তোমরা কোথায় আসবে? এই সেট আপটা কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে, তাহলে তোমরা এই সেট আপটা পেয়ে যাবে। এই সেট আপটার দাম আছে তিন লাখ ছাপান্ন হাজার টাকা।
তো যদি তোমরা কিনো এই তিন লাখ ছাপান্ন হাজার টাকায় এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, কারণ এই ভিডিওটা হয়তো তাদের কাজে লেগে যাবে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা তোমরা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।